নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকের ভিডিওতে খুব সুন্দর একটি নতুন জিনিস আপনাদের দেখাবো। মার্কেটে প্রাপ্ত যে কোনো বস্তার উপরে আমরা প্রিন্ট দেখি। এ দেখো, আমার হাতে একটি প্রিন্ট রোলার। এই প্রিন্ট রোলার দিয়ে কিভাবে প্রিন্ট করতে হয় আজকে দেখাবো। দেখছেন রোলারটি যখন চলছে সাটাসাট কীভাবে প্রিন্ট হচ্ছে, ভারী মজার জিনিস না? রোলার চলছে আর ফটাফট প্রিন্ট হচ্ছে। চলো এতে কিভাবে সেটিং করতে হয়, কীভাবে কালি ভরতে হয়, সব কিছু আমরা দেখে নিই। সর্বপ্রথমে রোলারটিতে লেগে থাকা যে ডেট নাম্বার, ব্যাচ নাম্বার, এগুলি অনেক সময় চেঞ্জ করার প্রয়োজন হয়, সেগুলি প্রথমে সেটিং করে নেওয়া হচ্ছে। যেমন আজকের ডেট কী আছে, তারপরে ব্যাচ নাম্বার যদি চেঞ্জ করতে হয়, তো এইভাবে রাবারের এইরকম নাম্বার প্লেট একটি বক্সের মধ্যে সাজানো থাকে, সেটিকে সেটিং করে নিতে হয়। এই ভাইটি এখন রোলারের মধ্যে আজকের ডেট, ব্যাচ নাম্বার এবং শিফট, এ শিফট না বি শিফট, এই সমস্ত কিছু সেটিং করে নিচ্ছে। তারপরে এই ওপরে যে গোল মতো এটা আছে, এটা রোলার, ওটাতে একবার কালি ভরে দিলে এখন অনেকক্ষণ চলতে থাকবে। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সর্বপ্রথম তো রোলারটি শুকনো থাকে, যার জন্য রোলারটিকে থিনার দিয়ে ভিজিয়ে নেওয়া হয়। তারপরেতে ইঙ্ক ঢালা হয়। ইঙ্ক ঢেলে এভাবে ফাঁকা জায়গায় ঘুরিয়ে দেখে নেওয়া হয় যে ঠিকঠাক প্রিন্ট আসছে কিনা। এরপর প্রিন্ট করার জন্য রেডি। ফটাফট বস্তা ছাপো। বাহ, ভারী মজার জিনিস না? এরপর বস্তাগুলিকে একটি একটি করে কাউন্টিং করে রাখা হয়। তারপর চলে যায় সোজা প্রোডাকশান রুমে বা মিলে, ওখান থেকে মাল ভর্তি হয়ে সোজা চলে যায় মার্কেটে। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।